যে দৃশ্যটি দেখছেন তাতে সাংবাদিক মহসিনুল হাকিমের কথা একটু আপনাদের মনে করে দিতে চাই। ছোট্ট এই ট্রলারটিতেই কিন্তু আমরা মহসিনুল হাকিমের সঙ্গে সুন্দরবন গিয়েছিলাম এবং এ ধরনের একটি ট্রলারের মধ্যেই থাকতে হয়, যেখানে সব কিছুই 6 দিন 5 দিন জলে ভাসা জীবনের মতো করে ভাসতে হয়। আমরা সুন্দরবনের যে অংশটি কথা বলছি বা দেখছি সেটি হচ্ছে মুন্সিগঞ্জ সাতক্ষীরা অঞ্চলের। সেখান থেকে আমরা যাচ্ছিলাম খুলনার বাগেরহাটের যে অঞ্চল, সেই মংলার কাছাকাছি। মংলা থেকে আমাদের আরেকটি ট্রলারে যেতে হয়েছিল। সুন্দরবনের এই পুরো দৃশ্য এই এলাকায় আসতে আসতে একটা জিনিসই ভেবেছি, এক এক জায়গায় এক এক রকম সুন্দরবনের যে সৌন্দর্য তা সত্যিই চোখ ফেরানো দায়। বলছিলাম যে ট্রলারের কথা, ছোট্ট ট্রলারের মধ্যেই কিন্তু এতদিন ধরে যাতায়াত করেছেন। এটি একটু অনেক ভালো ট্রলার, কিন্তু এর আগে যে ট্রলার, বিশেষ করে বেলায়েত সর্দার যে ছোট্ট ট্রলারের মধ্যে উত্তাল সমুদ্র পাড়ি দিতে হয়েছে তাকে। খুবই কষ্টকর জীবন। ঢাকায় বসে হয়তো মনে করতে পারেন না জানি বা কী করছে ওখানে। আসলে সুন্দরবনের জীবন যে কত কঠিন সেটি দেখলে, চোখে না দেখলে বোঝা মুশকিল। সুন্দরবন দিয়ে চলছি, এখানে মাঝে মাঝে বাড়িঘর পড়ছে, বাঁধগুলো ভেঙে গেছে, আয়লা সিডর থেকে শুরু করে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ জলোচ্ছ্বাসে। তার সবগুলো যে মেরামত হয়েছে তা কিন্তু নয়, অনেক জায়গাতেই এখনও মেরামত হতে দেখা যাচ্ছে। কিন্তু মানুষের জীবন তার থেমে নেই। এই মাঝেই সুন্দরবনের উপরে নির্ভর করে গোলপাতা সংগ্রহ কিংবা মাছ ধরা অথবা বনের ফল ফুল বা কাঠ মধু সংগ্রহ করেই কিন্তু এখানকার মানুষ বেঁচে আছে। সুন্দরবনটা এখন যেভাবে দেখছেন আপনারা, সেটা সত্যিই খুবই ট্রলারে করে যেতে যেতে এই নদীগুলোর মধ্যে দিয়ে দুই পাশে, এক পাশে সুন্দরবন আর এক পাশে লোকালয়, এক পাশে বাঘের বাস, অন্য পাশে মানুষের বাস। তবে এখানে বাঘ এবং মানুষ দুজনেই কিন্তু বেশ বিপন্ন। বাঘ বিপন্ন পরিবেশের কারণে, আর মানুষ বিপন্ন সেই প্রকৃতির যে আঘাত, সেখান থেকে রক্ষার জন্য যে বাঁধগুলো সংরক্ষণ করা, সংস্কার করা দরকার, সেগুলোতে যথেষ্ট গুরুত্ব না থাকার কারণে। দেখেন এখানে একসাথে 4-5টা স্ক্যাভেটার দিয়ে কাজ চলছে বাঁধ নির্মাণের, কিন্তু আমরা এই উদ্যোগগুলো সরকারের জলবায়ু পরিবর্তনের তহবিল, হাজার হাজার কোটি টাকার তহবিল খরচ করা হয়, কিন্তু এই মানুষগুলোর জীবন, বিশেষ করে খাবার পানির যে ভয়াবহ সংকট, সেটি দূর করার উদ্যোগ নেই। এটি একটি ফেরিঘাট, একটি ফেরি চলাচল করে এই রোডে, দিনে একবারই যায়। তাই এই অঞ্চলের মানুষকে অপেক্ষায় থাকতে হয় কখন আসবে, মিস করলেই ওই দিন আর যাওয়ার সুযোগ নেই।
এভাবেই কিন্তু বেঁচে আছে এখানকার মানুষ। নদী তীর রক্ষার জন্য তারা কেউ কেউ নিজ উদ্যোগে গাছ লাগিয়ে চেষ্টা করছেন, কিন্তু যে মানুষের খাবার জোটে না সেখানে আসলে তারা কিভাবে গাছ লাগাবে বা গাছের যত্ন করবে? ছেলে মেয়েদের মুখে এক গ্লাস পানি তুলে দিতে পারে না সুন্দরবনের এই বিস্তীর্ণ অঞ্চলের মানুষ।